তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি, প্রেমের প্রতীক, অপূর্ব স্থাপত্য, মার্বেলের শুভ্র সৌন্দর্য। কিন্তু এই প্রেমময় ইমারতের নিচে যদি লুকিয়ে থাকে কোনো অজানা ইতিহাস, যদি এটি কেবল শাহজাহানের ভালোবাসার কাহিনী না হয়ে থাকে, যদি এতে এমন কিছু সত্য লুকিয়ে থাকে যা শতাব্দী ধরে চাপা পড়ে আছে। আজ আমরা জানব তাজমহলের সেই রহস্য যা হয়তো কখনো কারো বলার সাহস হয়নি। আজ আমরা জানব এক ইতিহাসের চাপা কান্না, তাজমহলের প্রতিষ্ঠিত কাহিনী।
শুরুটা হয় 1631 সালে, যখন মমতাজ মহল শাহজাহানের অতি প্রিয় স্ত্রী
14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। এই শোক সহ্য করতে না পেরে শাহজাহান প্রতিজ্ঞা করেন তিনি এমন এক স্মৃতিস্তম্ভ তৈরি করবেন যা যুগের পর যুগ ধরে মানুষকে জানাবে প্রেম কাকে বলে। 20,000 মিস্ত্রি, শিল্পী, শ্রমিক মিলে 22 বছরের নির্মাণ যজ্ঞে তৈরি হয় তাজমহল। শোনা যায় মার্বেল আনা হয় রাজস্থান থেকে। সোনারূপা, জেমস্টোন, আরবের কালি, কোনো কিছুর অভাব ছিল না। শোনা যায় নির্মাণ শেষে শাহজাহান সব মিস্ত্রির হাত কেটে দিয়েছিল, যাতে এই রকম সৌন্দর্য কেউ আর বানাতে না পারে। এটা হলো প্রতিষ্ঠিত কাহিনী। কিন্তু সত্যি কি এই কাহিনী সম্পূর্ণ সত্য? তেজো মহালয় আরেকটি বিতর্ক গল্প। ভারতের কিছু ঐতিহাসিক ও গবেষক বলেন তাজমহল আসলে আগে থেকেই ছিল। তারা বলেন এটি ছিল হিন্দু রাজা জয়সিংহ এর তৈরি একটি রাজমন্দির, যার নাম ছিল তেজো মহালয়। তাদের মতে শাহজাহান এটি দখল করে নেন এবং এটি পরিণত হয় মমতাজের সমাধিতে। তারা কিছু যুক্তিও দেন। তাজমহলের কাঠামোতে হিন্দু স্থাপত্য শৈলীর নিদর্শন, বহু ঘর আজও সিল করা, কোনো শিলালিপিতে নেই শাহজাহানের নাম। ASI আজও কিছু তথ্য প্রকাশ করেনি। তারা প্রশ্ন তোলেন, কেন তাজমহলের নিচের ঘরগুলো বন্ধ রাখা হয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে? রহস্যময় বন্ধ ঘর ও গোপন দরজা। তাজমহলের নিচে আছে 20টির বেশি সিল করা ঘর। এই ঘরগুলো জনসাধারণের জন্য কখনোই খোলা হয় না। কেউ কেউ বলেন এই ঘরের ভিতরে আছে হিন্দু দেবদেবীর প্রতিমা, তান্ত্রিক চিহ্ন, গোপন পাথর আর এমন অনেক কিছু যা ইতিহাস বদলে দিতে পারে। একটি PIL দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, যাতে দাবি করা হয় এই ঘরগুলো খুলে দেওয়া হোক। কিন্তু কোর্ট এই দাবিকে অস্বীকার করে এবং সরকার চুপ থাকে। এতটা গুরুত্বপূর্ণ একটি ভবনের এই গোপনতা কেন? এ প্রশ্ন আজও ঘুরে বেড়ায় ইতিহাস প্রেমীদের মধ্যে। নির্মাণ শৈলীর গোপন ইঙ্গিত। তাজমহলের স্থাপত্যে কিছু বিষয় আছে যেগুলো প্রথাগত ইসলামী নকশা নয়, যেমন পদ্মা ফুলের মতো নকশা, কারুকাজে হিন্দু মোটিভ, কেন্দ্রীয় গম্বুজের নিচে চারকোনা ভিত্তি যা সাধারণত মন্দিরে দেখা যায়।
তবে কি সত্যিই এ ছিল মন্দির? এগুলো কোনো নিশ্চিত প্রমাণ নয়, কিন্তু যুক্তিগুলো একে একে অনেক কিছু ইঙ্গিত দেয়। তাজমহলের মার্বেলের তলায় কি সত্যিই কিছু লুকানো আছে? সত্য নাকি কল্পনা? সব কথার শেষে প্রশ্ন দাঁড়ায়, সত্যি কি তাজমহল শাহজাহান বানিয়েছিলেন, নাকি ইতিহাস আমাদের ভুল শেখানো হয়েছে? কেউ বলেন এই বিতর্ক শুধু ধর্মীয় বিভাজন তৈরির জন্য, আবার কেউ বলেন এটি এক প্রাচীন সত্য যা ধোয়ার চাদরে ঢেকে রাখা হয়েছে। যে যার মতো বলতেই পারে, কিন্তু ইতিহাসের প্রতি আমাদের কৌতূহল থাকা উচিত, কারণ সত্য কখনো চাপা পড়ে না, তা একদিন না একদিন বের হয়েই আসে। তাজমহল শুধু মার্বেলের কাঠামো নয়, এটি এক ইতিহাস, এক গল্প, যার একদিকে আছে প্রেম, অন্যদিকে আছে প্রশ্ন। আজ এই ভিডিও দেখে তোমার কি মনে হলো? তুমি কি বিশ্বাস করো শাহজাহানই এটি বানিয়েছিলেন, নাকি লুকিয়ে আছে আরেকটি সত্য? কমেন্টে জানাও তোমার মতামত। ভুলে যেও না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এমন অজানা ইতিহাস জানতে।